Nagpur এর সাধারণ চা বিক্রেতা সুনীল, যিনি এখন ডলি চাইওয়ালা নামে পরিচিত, সম্প্রতি বিশ্বব্যাপী ভাইরাল হয়েছেন। এই জনপ্রিয়তার পেছনের কারণ তার সঙ্গে বিল গেটসের একটি ভিডিও। প্রযুক্তির জগতের অন্যতম প্রধান ব্যক্তিত্ব ও মাইক্রোসফটের প্রতিষ্ঠাতা বিল গেটস তার ভারত সফরের সময় হায়দ্রাবাদে সুনীলের চা উপভোগ করেন। গেটসের একটি ইনস্টাগ্রাম পোস্টে এই অভিজ্ঞতা শেয়ার করার পর ঘটনাটি আলোচনার কেন্দ্রবিন্দুতে আসে। সুনীল Nagpur এর সদর এলাকার পুরনো বিসিএ স্টেডিয়ামের পাশে একটি চা স্টল চালান। তার তৈরি চা নিয়ে গেটস বলেন, ভারতের প্রতিটি মোড়ে উদ্ভাবনার এক অনন্য নির্দেশনা দেখতে পাওয়া যায়, এমনকি এক কাপ চা তৈরির মাধ্যমেও। তবে মজার বিষয় হলো, চা পরিবেশন করার সময় সুনীল জানতেন না তিনি গেটসের মতো একজন বিশিষ্ট ব্যক্তির সাথে রয়েছেন। তিনি বলেন, আমি শুধুমাত্র একজন বিদেশি অতিথিকে চা পরিবেশন করেছিলাম, পরে জানতে পারি তিনি বিল গেটস। বিল গেটস, যিনি মাইক্রোসফট প্রতিষ্ঠাতার মাধ্যমে প্রযুক্তির ইতিহাস বদলে দিয়েছেন, বর্তমান সময় একজন মানবাধিকার কর্মী হিসেবেও সুপরিচিত। তার Bill and Melinda Gates Foundation বিশ্বের অন্যতম বড় দাতব্য প্রতিষ্ঠান, যা স্বাস্থ্যসেবা ও শিক্ষা উন্নয়নে কাজ করছে। গেটস সম্প্রতি ভারত সফরে এসে বিভিন্ন সামাজিক প্রকল্পে অংশ নিয়েছেন এবং উদ্ভাবনী শক্তির প্রশংসা করেছেন। ডলি চাইওয়ালা এখন স্থানীয় সেলিব্রিটি। তিনি চান ভবিষ্যতে ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর জন্য চা তৈরি করতে। তার এই সহজ সরল গল্প এবং বিল গেটসের উষ্ণ স্বীকৃতি সাধারণ মানুষের জীবনে একটি অনুপ্রেরণার বার্তা দিয়েছে। এই ঘটনা ভারতীয় চায়ের ঐতিহ্য এবং সাধারণ মানুষের জীবনে উদ্ভাবনের শক্তিকে নতুনভাবে তুলে ধরেছে। Fatema Akter Mim, channel today.